কাজের টানে ধরিব কষি, দিয়ে যাব শক্তি, সহায় যেন মোর জুটে, বল নাহি টুটে। যেতে হবে দুঃখ তাপে সে ব্যথিত চিত্তে। সুকাজ করিতে দিয়ে শক্তি, থাকে যেন ভক্তি, ক্ষতি যেন ঘটে না সংসারেতে, মঙ্গল যেন ঘটে। যত ভয় লাঘব করি, কারো নাহি ডরি, উচ্চ শিরে সদা থাকি জীবন মন সকলই। সুখের দিন আসিবে ফিরে, সবাই লইবে চিনে। মায়া আমাদের কায়ার প্রহরী, প্রকৃতির সেই বন্ধন, ব্যথা মায়ায় আমাদের আকর্ষণ, ভাঙা গড়ায় বিশ্বভুবন। অভিনয়ের মোদের যেটুকু সময়, কেহ নয় আপন, ভাঙা গড়া যে আধার আলো, প্রকৃতির বাস্তব নিয়ম। মোদের অদ্ভুত বিচক্ষণ কথন, সুন্দর ধারার আভরণ। আসুক বাধা সত্য প্রতিষ্ঠার মাঝে, নাহি ডরি ত্রাসে।